পেশাব করেছে, বিকেলে এসে বক্তব্য দিচ্ছে, কোন নূর চেহারাতে নাই। আর মুখ দেখলে মনে হয় খালি ভ্যাক ভ্যাক করে খালি খেতেই থাকে, কোন চেহারাতে নূর নাই। যারা আল্লাহর নবীর আল্লাহর ওলিদের সম্মানকে ঘটাবে তাদের চেহারা নূরকে আল্লাহ খতম করে দিবে। আর যারা আল্লাহর নবীর গুণগান করবে, আল্লাহর ওলিদের প্রশংসা করবে, আমার নবী বলছেন ইনদা যিকরুস সালিহিন তানাজ্জালুর রহমা, যারা আল্লাহর নেক বান্দাদের প্রশংসা করে তাদের প্রতি আল্লাহর রহমত অবতীর্ণ হয়।
সুবহানাল্লাহ।
আল্লাহর নেক বান্দা কারা? আমরা ওলিদের কথা বলতে সুন্নিরা খালি পীরদের ঘটনা বলে ছেড়ে দেয়। তো ওলিদের ঘটনা বলা কুরআন পাকে তো আল্লাহ বলেছেন, তো আমরা বললাম তো গুনাহ করলাম না আল্লাহর সুন্নাতে আমল করলাম? জোরে বলেন, আল্লাহর তরিকাতে আমল করলাম। এই জন্য বাবা গস পাক মুর্দা জিন্দা করেছেন, এটা আমরা মানি, এটা বিশ্বাস করলে আমাদের ইমানে কোনো আঘাত পড়বে না। বলছে আল্লাহ ছাড়া কেউ মুর্দা জিন্দা করতে পারে না। একদিন আমার সাথে ঝামেলা হয়ে গেল, বাবা ফোন করে বলছেন কেউ যদি বলে আল্লাহ ছাড়া কোনো বান্দা মুর্দা জিন্দা করতে পারে তাহলে ওই ব্যক্তি কাফির হয়ে যাবে, মুশরিক, শিরিক করলো। মানে এদের নিকটে পন্তা ভাত খাওয়া শিরিক আর শুকনো ভাত খাওয়া বিদাত। শিরিক কাকে বলে বেটা আজ পর্যন্ত বুঝতে পারেনি, বিদাত কাকে বলে এটাই জানেন না, বিদাতের সংজ্ঞা জানেন না। শুধু ফাতোয়া মেরে দিল, মানুষের ইমানকে নষ্ট করে দিল। আর শুধু ইউটিউবের মধ্যে সীমাবদ্ধ। যদি বলেন যে জাহাঙ্গীরের সাথে একবার বসে যাও, আর আপনার ফোন আর তুলবে না। আব্বার সামনে প্রত্যেক বেটা ভয় করে নাকি বলেন? আপনার রাখালের সামনে প্রত্যেক ছাগল ভয় করে কি করে না? এরা হচ্ছে ছাগল, আমরা হচ্ছে রাখাল, আলহামদুলিল্লাহ বলে। এরা চোর, আমরা হচ্ছে পুলিশ। আর পুলিশকে দেখলে চোর ভয় করবে কি করবে না? অবশ্যই ভয় করবে। এবার শুনেন বিরাদের ইসলাম, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি 18 পারা কোরআন বা 17 পারা কোরআন মায়ের পেট থেকে মুখস্থ করে দুনিয়াতে এসেছেন। কিছু মৌলবীর মাথা খারাপ, আপনি চিন্তা করেন হাসবেন না কেন? বাংলাদেশের একটা মৌলবী বক্তব্য দিচ্ছেন যে বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ করে এসেছেন, এটা সুন্নিদের বানানো ঘটনা। কারণ কোরআন পাক আল্লাহ বলছেন তুমি যখন মায়ের পেট থেকে এসেছিলে কিছুই জানতে না। তা আব্দুল কাদের জিলানী কি করে জানলো? তো আল্লাহ তো বলছেন মায়ের পেটে ছিলেন আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। মায়ের পেটে ছিলেন আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, তো ডক্টর কি করে জানলো? তো উত্তর হবে মায়ের পেটে ছিলেন আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু আল্লাহ যদি জানিয়ে দেয় তাহলে ডাক্তার জানতে পারে মেশিনের মাধ্যমে, নবী জানতে পারে ওহির মাধ্যমে। অনুরূপ ভাবে মায়ের পেট থেকে কেউ কিছু শিখে জেনে আসে না, কিন্তু আল্লাহ চেয়েছেন আব্দুল কাদের জিলানীকে 18 পারা কোরআন মায়ের পেটে শিখিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ চাইলে করতে পারে কি পারে না? বাংলাদেশের বক্তা গলা ফাড়িয়ে বলছে আব্দুল কাদের জিলানী মায়ের পেটে 18 পারা কোরআন মুখস্থ করে এসেছেন, মিথ্যা করে না, কোন মতে হতে পারে না, কোরআন বিরোধী। তো কোরআন বুঝতে হবে, তারপরেই তো কোরআন বুঝতে পারবে নাকি বলেন? আর ইয়ার যদি গুস্তাখে রসুল হয়ে ওলিয়া উলিয়ার বিয়াদব হয়ে কোরআন পড়ে তো কোরআন কোনোদিন বুঝতে পারবে? কোনোদিন পারবে না। যেই মৌলবী এই বক্তব্য দিচ্ছে, রিসেন্টলি কিছুদিন পূর্বে তার বক্তব্য শুনছি, সে বক্তব্য দিচ্ছে কাতারে একটি জায়গা আছে আল জাজিরা, সেই জায়গাতে একটা বাচ্চা জন্ম নিয়েছে রিসেন্টলি কয়েক বছর পূর্বে। সেই বাচ্চা পুরো কোরআন পাক মায়ের পেট থেকে হাফিজ হয়ে এসেছে।
পুরো কোরআন পাক মোবাইলে লিখবেন, আপনি পেয়ে যাবেন। ওই বাচ্চাকে একটা অক্ষর বললে পুরো পড়তে চালু করে, পুরো কোরআন পাকের যেখানে আপনি পড়েন একটা অক্ষর আপনি পড়বেন, ও পুরো আয়াতটা পড়ে দিবে, পুরো সূরাটা পড়ে দিবে। যেই মৌলবি বলছিল গস পাকের কারামত মায়ের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ করে এসেছেন, এটা কোরআন পাকের মুজিজা, এটাকে অস্বীকার করছিল। ওই মৌলবি বক্তব্য দিচ্ছে যে আল জাজিরাতে যে বাচ্চা পুরো কোরআনের হাফিজ হয়ে এসেছে, এই বাচ্চা পুরো কোরআন পাকের হাফিজ হয়েছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এটা হচ্ছে কোরআন পাকের মুজিজা। যে মৌলবি গস পাকের ব্যাপারে 18 পারা মানতে রাজি নয়, ওই মৌলবি এই বাচ্চার ব্যাপারে পুরা মেনে বলছেন কোরআন পাকের মুজিজা। তো আমি বললাম শুনো, আজকের বাচ্চা তারপর তুই কোরআন পাকের মুজিজা পুরো কোরআনের হাফিজ হয়ে জন্মগ্রহণ করেছেন। আর বড় পীর আব্দুল কাদের জিলানীর মা প্রত্যেকদিন 18 পারা কোরআন তেলাওয়াত করতেন, এটা তিনার মায়ের কারামত, আল্লাহর কোরআনের মুজিজা যে বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে 18 পারা কোরআন পাকের হাফিজ হয়েছে। বল সুবহানাল্লাহ। এটা আল্লাহ করাতে পারে কি পারে না বাবা?
পারে।
এটাই হচ্ছে কারামত। আপনি যদি কারামতে বেরেন লাগান, বেরেন ফেল করবে, কারামত আপনি বুঝতে পারবেন না। এই জন্য ওলি আউলিয়ার কারামাত, আল কারামাত হাক্কুন, কারামাত হচ্ছে সত্য। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। যারা কারামাতকে অস্বীকার করে এটা 72 জাহান্নামী ফিরকার আকীদা। আর যারা কারামাতকে অস্বীকার করে ওলি আউলিয়ার সাথে দুশমনি থাকার কারণে। আর আমার আল্লাহ বুখারী শরীফের মধ্যে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলির সঙ্গে দুশমনি করলো আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তাহলে ওলিকে যারা মানে না তাদের সাথে আল্লাহর যুদ্ধ তো মানতে হবে কি হবে না? এই জোরে বলেন। আল্লাহর দুশমন হলে লাভ আছে? যারা ওলি আউলিয়ার মহব্বত করনেওয়ালা তারাকে আল্লাহ মহব্বত করে, যারা ওলি আউলিয়াকে ঘৃণা করনেওয়ালা তাদের সাথে আল্লাহ জিদ্দর এলান করেছেন, অর্থাৎ তাদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো কথা হচ্ছে বাবা, সাহাবা আল্লাহ রাসূলের মহব্বতে ইসলামের খাতিরে কি করলেন? বাপকে হত্যা করলেন, মহিলা বাচ্চা পেশ করে দিলেন, কত সাহাবা গর্দান আপনার দিয়ে দিয়েছে। বদরের যুদ্ধ ইসলামের একটা ভয়ানক যুদ্ধ হয়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীকে বদরের যুদ্ধতে নামালেন। কতজন সাহাবী? 313 জন সাহাবী বদরের যুদ্ধতে আল্লাহর নবী নামিয়ে দিয়েছেন। সামনে হাজারো হাজার কাফির, যুদ্ধ আরম্ভ হবে। আল্লাহর নবী 313 জন সাহাবীকে নামিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আজ যদি এই 313 জন সাহাবী কামিয়াব না হতে পারে, এই জমিনের মাটিতে তোমার কোনোদিন ইবাদত হবে না। আল্লাহ পাক বলেছিলেন, মাহবুব, হাজারো হাজারো কাফির তারা অস্ত্র দিয়ে লড়াই করবে, কিন্তু তোমার 313 জন সাহাবী যাদের মধ্যে আমি আল্লাহর মহব্বত আছে, নবী তোমার মহব্বত আছে, তারা যখন যুদ্ধের ময়দানে নামবে চিন্তা করার দরকার নাই, আমি আল্লাহ আসমান থেকে ফারিস্তা পাঠিয়ে দিয়ে, আসমান থেকে ফারিস্তা পাঠিয়ে দিয়ে সাহাবীদের পক্ষে সৈনিক বানিয়ে কাফিরদের বিপক্ষে লড়াই করাবো। বল সুবহানাল্লাহ।
সাহাবা ইকরাম দেখতেছেন বদরের যুদ্ধে 313 জন সাহাবী তালোয়ার তুলতে নেই গর্দান উড়ে যায়, তালোয়ার তুলতে নেই গর্দান উড়ে যায়। যুদ্ধের শেষে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যুদ্ধ তো আশ্চর্যজনক হয়ে গেল, আমরা তালোয়ার তুলি কে জানি গর্দান মেরে দেয়। আল্লাহর হাবিব বলছেন, সাহাবী, তোমাদের পক্ষে লড়াই করার জন্য আল্লাহ আসমান থেকে নিজের ফারিস্তা পাঠিয়েছিল। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে কি ব্যাপার? আজকে ফিলিস্তিনে মুসলমানদের রক্ত বের করা হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব আসে না। আজকে ভারতের মাটিতে মুসলমানদের মসজিদ শহীদ করা হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে কোনো মাদাদ আসে না। আজকে আমাদের মাজার ভাঙা হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য আসে না। আমাদের উপরে জুলুম অত্যাচার করা হচ্ছে, কেন সাহায্য আসে না মুসলমান? আজ আমাদের উপরে আল্লাহ পাক পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন, আমরা ওই পাঁচ ওয়াক্তের নামাজকে ছেড়ে দিয়েছি। আল্লাহ রোজা ফরজ করেছেন, আমরা ওই রোজাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ যাকাত ফরজ করেছেন, আমরা মুসলমান যাকাত বাদ দিয়ে দিয়েছি। আল্লাহ ওসুরকে ফরজ করেছেন, আমরা ওসুর দেওয়াকে বাদ দিয়ে দিয়েছি। আজকে যদি মুসলমানকে বলা হয় 20 বিঘা জমিনের কত ধান হলো, সেই ব্যক্তি বলবে 200 মণ ধান হলো। 200 মণ ধানের ওসুর কত বের হবে, তাকে যদি হিসাব করে আপনি বলে দেন এত এত ওসুল বের হবে, এক মণ ধানের 4 কেজি ওসুল যদি বৃষ্টির পানিতে হয়, যদি আপনি পানি দিয়ে মেহনত করে করেন, আল্লাহর শরীয়ত বলছেন তাহলে তাকে এক মণ ধানে 2 কেজি ওসুল বের করতে হবে। আজকে মুসলমান ঠিকভাবে ওসুল বের করে না। যেই ব্যক্তি ওসুল বের করবেন না, সেই ব্যক্তি ওসুরের মালটা খেলো, সেই ব্যক্তি হারাম খেলো। আজকে শুধু সুদ খানেওয়ালা হারাম খায় না, চাষিরাও হারাম খেতে আরম্ভ করেছে, বিজনেসম্যানরাও হারাম খেতে আরম্ভ করেছে, ব্যবসায়িকরাও হারাম খেতে আরম্ভ করেছে, সবজি বিক্রি করনেওয়ালাও হারাম খেতে আরম্ভ করেছে। আপনি করে চেহারা দেখে বলতে পারবেন না এই লোকটা সবজি বিক্রি করে, লোকটা হালাল খায়, এই লোকটা চাষ আবাদ করে, লোকটা হালাল খায়। আপনি কাউকে দেখে বিচার করতে পারবেন না। দেখেন 100 বিঘা চাষ করে, 10 বিঘা জমিন আবাদ করে, সেই ব্যক্তি ওসুল বের করেন না, 2-4 কেজি দান করে দেয়, বলে আমার ওসুল বের করা হয়ে গেছে। যেই ব্যক্তি কোটি কোটি টাকা ইনকাম করে, নিজের মালের যাকাত বের করে না, যে ফসল আবাদ করলো আর ওসুল ঠিক মতন বের করলো না, ওই ব্যক্তিও হচ্ছে হারামখোর। যেই ব্যক্তি টাকা রোজগার করলো, যাকাত বের করলো না, সেই ব্যক্তিও হলো হারামখোর। যেই ব্যক্তি আপনার সবজি বিক্রি করলো আর সবজি বিক্রি করতে গিয়ে ওজনে কম দিয়ে দিল বা পচাকে ভালো বলে ধোকা দিয়ে দিয়ে দিল, সেই ব্যক্তিও হচ্ছে হারামখোর। যদি কোনো ব্যক্তি দুধের ব্যবসা করে, দুধে পানি মিশিয়ে দেয়, সেই ব্যক্তিও হলো হারামখোর। তাহলে আজ বর্তমান জামানায় হালাল খানেওয়ালা কাকে বলবেন? কাকে বলবেন? আমাদের রক্তের বুঁদ বুঁদ পর্যন্ত হারামে ভরে আছে। কটা লোক যাকাত দেন আপনারা? কটা লোক ওসুল বের করেছে? মৌলবি যদি আপনার দুয়ারে দুয়ারে না যায়, যে দু চারটা ওষুধ দেন ওটাও দিবেন না। আল্লাহর শুকরিয়া আদায় করেন যে মৌলবি আপনার বাড়ি গিয়ে আপনাকে হারাম থেকে বাঁচিয়ে আসে। আপনার মালের যে নাপাক, মাল যে পবিত্র হবে যেই জিনিসটা বের করে নিলে।
এই ওসুল আপনি বের করে দিলেন, আপনার 10 বিঘা জমিন আছে, 10 মণ যদি হয় তাহলে মনে যদি 2 কেজি হয় কত কেজি হচ্ছে? 20 কেজি হলো কি হলো না? তাহলে 20 কেজি ওসুল যখন আপনি বের করে দিলেন, আপনার মালটা আপনার পাক পবিত্র হালাল হয়ে গেল। আর আপনি 3 কেজি দিয়ে 70 কেজি রেখে দিলেন, তাহলে না পাকই থেকে গেল, হারামি থেকে গেল। তাহলে আমার মধ্যে আমিও যদি হারাম খাই, কষ্ট করে মাঠে কত ঠান্ডার সময়তে গিয়ে ধান মেরেছি, ধান ঠাটিয়েছি, ঝরিয়েছি, পানিতে ডুবে ডুবে ধানের আপনার পরিষ্কার করেছি, মেশিন লাগিয়ে পানি দিয়েছি, কত কষ্ট করে। এত কষ্ট করার পরে যদি হারামি খাবার ছিল, তাহলে এত কষ্ট করার কি প্রয়োজন ছিল? চুরি করে নিতাম, সুদে টাকা লাগিয়ে দিতাম। আবাদ করার উদ্দেশ্য হচ্ছে আমি হারাম খাবো না, নিজের রক্ত মাংস ক্ষয় করে হালাল উপার্জন করে খাবো, তাই তো? এই জোরে বলেন। এই জন্য তো ব্যবসা করার উদ্দেশ্য হচ্ছে আমি হারাম লাইনে যাব না, হালাল তরিকাতে ব্যবসা উপার্জন করে খাবো। কিন্তু মুসলমান দেখা যাচ্ছে আজকে কিছু লোকের যদি বাড়ি চলে যান উসুল নেওয়ার জন্য, আলিম সাহেব কি বলে কত ধান ছিল, তো ধান যদি 50 মণ হয় তো বেটা বলে 25 মণ হয়েছিল। তো 25 মণ যখন হতো ওষুধ তো 50 কেজি দিতে হবে, তো বলছেন 50 কেজির বেশি দেওয়া হয়ে গেছে। ওর বাড়ি যে যায় ওকে এটাই বলে। আর টোটাল যদি হিসাব করেন তো মাত্র 1.5 কেজি বের দিয়েছে, ও ওসুল মনে করলো দান মনে করে দিয়েছে। এরকম লোক আছে না নাই সমাজে বাবা? আপনি মাঠে খেটে কি করলেন, রাত্রি জেগে কি করলেন, এত কষ্ট করে উপার্জন করে কি করলেন? আপনি তো হারামি খেয়ে নিলেন। এক বছরে যদি আপনি 1 লাখ টাকা ইনকাম করেন, শরীয়ত বলছেন 2,500 টাকা যাকাত দাও, 2 লাখ 5,000, 3 লাখ 7,500, 4 লাখ 10,000 টাকা যাকাত দাও। আমরা দিয়েছি বাবা, সবাই দেয়, কেউ কেউ যদি দেয় আলহামদুলিল্লাহ, বেশিরভাগ মুসলমান দেয় না। তো আপনি যখন আপনার মালের যাকাত দিবেন না, যাকাতের টাকা খাবেন, রক্ত হারাম হবে। আপনি যখন ওসুল বের করবেন না, ওসুলের টাকা খাবেন, হারাম হবে। আর আপনার রক্ত যখন, আপনার ছেলের রক্ত যখন হারাম হবে, আপনাকে মৌলবি যতই নামাজের কথা বলুক আপনি নামাজ পড়বেন না, যতই রোজার কথা বলুক আপনি রোজা রাখবেন না, যতই আল্লাহর ভয়ের কথা বলুক আপনি আল্লাহকে ভয় করবেন না। কারণ আপনার রক্তের মধ্যে ভালো কথা সহ্য করা যেটা ক্ষমতা, হারাম খেয়ে খেয়ে ওই ক্ষমতাটা বাদ হয়ে গেছে। যে খাতাতে ভালো কথা বসবে ওই খাতা আপনার ময়লা হয়ে গেছে। তাই আমাদেরকে পরিষ্কার হয়ে চলতে হবে বাবা। আমাদের আল্লাহ পাক, আমাদের নবী পাক, আমাদের শরীয়ত পাক, আমাদের কোরআন পাক। আমাদেরকে পাক হতে হবে, আমাদেরকে পাক পবিত্র খাবারও খেতে হবে। ঠিক না ঠিক বাবা? জোরে বলেন। পাক পবিত্র খাবার খেতে হবে। আচ্ছা বলেন, আল্লাহ কোরআন পাকে বলেছেন যা কিছু জমিন থেকে উপজাবে সকলের ওসুল বের করো। কোরআন পাকে আল্লাহ বলেছেন, কোন মৌলবীর বাপের কথা নয়। কিছু লোক মনে করছে আবে মৌলবীরা মাদ্রাসা চালাবে তাই বলছে, বে এ ওসুল টসুল নাই, এরকম লোকের ধারণা থাকতে পারে বাবা, আমি সবাইকে বলছি না। গ্রামে দেখবেন কিছু লোক গাবে, আবে এতদিন ওসুল ছিল না, আর মাদ্রাসা করে ওসুল ফরজ হয়ে গেল, ওসুল বের করা জরুরি হয়ে গেল, এ মৌলবীরা মাদ্রাসায় ধান্দা করবে তাই বলছে। তো ধান্দাই যদি বলেন তো আলহামদুলিল্লাহ মৌলবীরা ধান্দা করেছিল তাই আজকে আপনি এই জাহাঙ্গীরকে পেয়েছেন। মৌলবী ধান্দা করেছিল তাই আপনার মসজিদের ইমামকে পেয়েছেন। মৌলবী ধান্দা করেছিল বলে আপনি মাদ্রাসার শিক্ষক পেয়েছেন। মৌলবী ধান্দা করেছিল বলে আপনার বিয়ে পড়ার যোগ্যতম ইমাম পেয়েছেন, নামাজ পড়ার যোগ্যতম ইমাম পেয়েছেন। এই মৌলবীদের এই ধান্দার কারণে দুনিয়াতে এত আলিম দেখতে পাচ্ছেন, এত মুফতি দেখতে পাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এইরকম ধান্দা করলে যদি মুফতি তৈরি হয়, এইরকম ধান্দা করলে যদি আপনার আলিম তৈরি হয়, ইমাম তৈরি হয়, তাহলে ধান্দাটা জায়েজ হবে না নাজায়েজ হবে? জোরে বলেন। তাহলে আপনি ধান্দাই মনে করেন, কিন্তু এই ধান্দা হচ্ছে নবী মুস্তাফার ধান্দা। এই আলিম যদি অন্য কোথাও আপনার মাদ্রাসায় হয়তো 8,000 10,000 দিচ্ছেন, এই মৌলবি যদি কোথাও খাটতে যায় তাহলে 15,000 আজকে এমনিতে কামাবে, এমনিতে 15,000 কামাবে। এখন কোম্পানির জব পাওয়া যায় 20,000 টাকা করে দিয়ে, আছে না নাই? কিন্তু মৌলবি সাহেব যায় না কেন জানেন? তার উদ্দেশ্য হচ্ছে যে আমি পড়ালেখা করে আলিম হয়েছি, 10 জনকে আমি আলিম বানাই, যেন কিয়ামতে বলতে পারি আমার নবী বলে গেছেন 1450 বছর পূর্বে, মানুষের মধ্যে সবচাইতে ভালো মানুষ ওই ব্যক্তি যে কোরআন নিজে শিখে অপরকে শিক্ষা দেয়, যে ইলম শিখে অপরকে শিক্ষা দেয়, ওই ব্যক্তি মানুষের মধ্যে সবচাইতে ভালো। আর যারা এই শিক্ষার প্রতিষ্ঠানকে চালায় এবং সহযোগিতা করে তারাও মানুষের মধ্যে সবচাইতে ভালো। জোরে বল সুবহানাল্লাহ, তো আপনারাই দান দিচ্ছেন চলছে, আপনারাই ওষুধ দিচ্ছেন চলছেন, কিন্তু খুচি কেটে দিতে হবে না বাবা।
সুবহানাল্লাহ।
যেটা হক আল্লাহ বের করতে বলেছেন আপনাকে বের করতে হবে, কারণ ধানের মালিক আপনি নয়, আল্লাহ। আল্লাহ যদি চাইতেন যখন আপনি বীজ গেড়েছিলেন পোকা দিয়ে কাটিয়ে দিতেন। আল্লাহ যদি চাইতেন আপনার ফসল যখন পুষ্ট হয়ে গেছিল পাথর শিল দিয়ে আপনার ফসলকে ধ্বংস করে দিতে পারতেন। আল্লাহ যদি চাইতেন যখন আপনার গাছগুলো দাঁড়িয়ে গেছিল হাওয়া দিয়ে গাছগুলোকে বিছিয়ে দিতেন। আল্লাহ যদি চাইতেন জালজালা দিয়ে জমিনকে আপনার গাড্ডা গাড্ডা করে দিতেন। আল্লাহ পাক যদি চাইতেন আপনার ফসলকে নষ্ট করতে পারতেন কি পারতেন না? একটা বীজ থেকে গাছ বের করেছেন আল্লাহ, ওই গাছ থেকে ফুল বের করেছেন আল্লাহ, ফুল থেকে ফল দিয়েছেন আল্লাহ, ফলের মধ্যে মানুষের আপনার উপার্জনের জিনিস দিয়েছেন আল্লাহ, মানুষের লাভজনক জিনিস দিয়েছেন আল্লাহ, প্রত্যেকটা জিনিসের মালিক আল্লাহ। যিনি আমাকে ফল দিয়েছেন, ফুল দিয়েছেন, জমিন দিয়েছেন, ফসল দিয়েছেন, সে আল্লাহ বলছেন তোমরা ওসুল বের করো। করতে হবে কি হবে না বাবা? শুধু ধানের ওসুল নয়, আপনার জমিন থেকে যা কিছু উঠবে, সরষা হয়েছে সরষার ওসুল দিতে হবে, বাগুন হয়েছে বাগুনের ওসুল দিতে হবে, টামাটর হয়েছে টামাটরের ওসুল দিতে হবে, আপনার পটল হয়েছে পটলের ওসুল দিতে হবে। যা কিছু আপনার আল্লাহর জমিন থেকে উপার্জন করবেন ওই প্রত্যেকটা জিনিসের ওসুল আপনাকে বের করতে হবে। এটা হচ্ছে আল্লাহর কোরআনের বিধান, নবী মুস্তাফার হাদিসের বিধান। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এটা শুধু আমরা নয় বাবা, সাহাবায়ে কেরাম আমাদেরকে বের করে শিখিয়ে দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবা ইমাম জাইনুল আবেদিন, ইনি ছিলেন তাবেঈ, ইমাম হুসেনের ছেলে। ইমাম জাইনুল আবেদিন নিজের জীবনে দুইবার নিজের বাড়ি ঘর সম্পদ সবকিছু আল্লাহর রাস্তায় দান দিয়েছেন। দুইবার যা সম্পদ ছিল সমস্ত সম্পদ আল্লাহর রাস্তাতে তিনি দুইবার দান করেছেন। একজন সাহাবী আল্লাহর নবীর দরবারে মাল নিয়ে আসলেন, যত বাড়িতে ছিল সব নিয়ে এসেছেন বাবা, একটা দানা রাখেননি যে দুপুরে খাবো কি। তো আল্লাহর নবী বলছেন, সাহাবী তুমি বাড়ি থেকে কিছু রেখে এসো না, সব নিয়ে চলে এসো? তো সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি সব নিয়ে চলে এসেছি। বলছে বাড়িতে কি রেখেছো? তো সাহাবী বলছেন, বাড়িতে আল্লাহ আল্লাহ রাসূলকে রেখে এসেছি।
ভরসা দেখেন, ইমান দেখেন, আকীদা দেখেন। আজকে যদি আমাদের 500 টাকা বের করার কথা বলতে হয় বাবা, কষ্ট হয়ে যায়। এই ভিক্ষা করতে মাদ্রাসা কেন চালাতে হচ্ছে? আলিম উলামাকে মাদ্রাসার কমিটিকে ভিক্ষা করতে গ্রামে কেন যেতে হচ্ছে? আমার মতন মুসলমান যদি ভালো মানুষ থাকতো, ইমান থাকতো, হালাল খানেওয়ালা থাকতো, তাহলে এদেরকে আমার দরবারে যেতে হতো না, আমি এদের দরবারে এসে দিয়ে যেতাম। কারণ এদের উপরে ওসুল ফরজ নাই, ফরজ আমার দেওয়া। তো আমার উপরে যখন ওসুল যাকাত দেওয়া ফরজ আছে, তাহলে যাকাতটা আমাকে নিয়ে যেতে হবে যে আমি কোথায় দিলে আমার মালটা হালাল হবে, যাকাতটা আদায় হবে, ওসুলটা আদায় হবে। কিন্তু আমাদের ইমান এত দুর্বল হয়ে গেছে যে আমাদের বাড়ি যদি আসে তো মুখ চোখ টানা, দাঁত মুখ টানা, হয় কি হয় না? বড় মানুষের হয়। আল্লাহকে কি জবাব দিবেন? মরার পরে আপনার কবরে 10 কুইন্টাল ধান যদি দিয়ে দেন তো ফেরেশতাকে ঘুষ দেওয়া যাবে না, কারণ ওখানে ঘুষ চলবে না। 2-4 কোটি টাকা যদি ঘুষ দেওয়া যেত তাহলে মানুষ কি করতো? সারা জিন্দগি ঠকে মুছে যা করে হোক কয়েক কোটি টাকা ইনকাম করতো আর কবরে নিয়ে চলে যেত, ফেরেশতাকে বলতেন লে ঘুষ। কিন্তু ওখানে ঘুষ চলবে? চলে বলেন ঘুষ চলবে? এই দুনিয়াতে ঘুষ দিয়ে চাকরি নেওয়া যায়, এই দুনিয়াতে ঘুষ দিয়ে বহুত কিছু করা যায়। আধার কার্ডের ভুল সুধার করবেন, লম্বা 2 ঘন্টার লাইন, 100 টাকা দিয়ে দেন, সবার আগে আপনি পেয়ে যাবেন। এই দুনিয়াতে সব জায়গায় ঘুষ চলে, কিন্তু কবরে কোনো ঘুষ চলবে না বাবা। তাই আমাদের ওসুল ঠিকঠাক বের করতে হবে, যাকাত ঠিকঠাক বের করতে হবে। যদি আল্লাহর বৃষ্টিতে হয় তাহলে আপনাকে মনে 4 কেজি বের করতে হবে, 10 হিস্সার 1 হিস্সা। যদি আপনি নিজেই পরিশ্রম করে বৃষ্টি দিয়ে ফসল উপজান তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহর শরীয়তে আপনাকে 20 হিস্সাতে 1 হিস্সা বের করতে হবে। 40 কেজিতে এক মণ হয় না? তাহলে 40 কেজিতে কতটুকু বের করতে হবে? 2 কেজি। কত কেজি বের করবেন তো ইনশাআল্লাহ? একটু জোরে বলেন, বের করবেন তো? নিজে বের করবেন, মানুষকে বলবেন এটা বের করতে হবে না, মাল পাক হবে না, নাহলে আমার আপনার সুদখোরের মধ্যে তফাৎ কি থেকে যাবে বাবা? যাকাত দিতে হবে। আপনার ফ্যামিলির ক টাকা ইনকাম করছেন যাকাত দিতে হবে, উসুল বের করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কিছু লোক যখন যাকাত দিব না বললেন, হযরত আবু বকর সিদ্দিক বললেন কেউ যদি যাকাতকে অস্বীকার করে আমি আবু বকর তার সাথে জিহাদ ঘোষণা করে দেব। এত বড় পাপ! কিন্তু আজ মুসলমান, আল্লাহু আকবার কবিরা, দেখেন 313 জন সাহাবী বদরের যুদ্ধতে উপস্থিত হয়েছেন, আল্লাহ ফেরেশতাকে পাঠিয়ে সহযোগিতা করেছেন। যেখানে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গিয়েছেন আমার আল্লাহ তাদের সহযোগিতা করেছেন। কিন্তু আজ মুসলমান আমাদের উপরে এত জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, আমাদের প্রতি কোনো সাহায্য কেন আসে না? না আসার কারণ হচ্ছে যে আমরা মুসলমান হারাম খেয়ে খেয়ে নিজের রক্তকে অপবিত্র করে দিয়েছি। আমরা মুসলমান 5 ওয়াক্তের নামাজ কায়েম করতে পারিনি, রোজা রাখতে পারিনি, হজ করতে পারিনি, যাকাত দিতে পারিনি, ঠিকঠাক ওসুল বের করতে পারিনি, ফিতরার টাকা দিতে পারিনি। আমরা তো এইগুলোর ব্যাপারে মসলা পর্যন্ত জানি না। কিছু লোকের ধারণা হচ্ছে ওসুল বের করে মসজিদে দিয়ে দাও, ওসুল বের করে মসজিদে দিয়ে দাও, যাকাত বের করে মসজিদে দিয়ে দাও। শুনেন, একটা কথা মনে রাখবেন, ওসুল এবং যাকাতের টাকা মসজিদে লাগবে না।
মসজিদে আপনি ইবাদত করবেন, আপনার নিজের টাকাতে মসজিদ তৈরি করে আপনি ইবাদত করেন, ওসুরের টাকাতে নয়। ওসুরের এবং যাকাতের অধিকারী ইয়াতিম, মিসকিন, ফকির, মাদ্রাসা, এইগুলো হচ্ছে আপনার ওসুর যাকাত দেওয়ার জায়গা। এখানে আপনি ওসুর যাকাত দিবেন তবে আদায় হবে। কেউ যদি মসজিদে দেয় তার যাকাতের পয়সা ওসুর মসজিদে দেওয়া জায়েজ নয়, আদায় হবে না, যাকাত আদায় হবে না। ওখানে আপনাকে আপনার মাল থেকে টাকা দান করতে হবে। কিছু লোকের এরকম ধারণা আছে না নাই বাবা? কিছু লোকের ধারণা আছে যে মসজিদে ওষুধ দিয়ে দাও। কেউ যদি দিয়ে থাকেন তওবা করবেন, খবরদার। মসজিদে এগুলো টাকা দেওয়া যাবে না। মসজিদে আপনার খাঁটি টাকা ওসুল বের করে দিয়েছেন, মাল হালাল, হালালদের মসজিদে যাকাত বের করে দিয়েছেন, যেই টাকা আছে ওই টাকা দান করেন। যাকাতের টাকা মসজিদ মাদ্রাসা লাগবে না। ইয়াতিমকে দেন, দুঃখীকে দেন। যদি মুসলমান ইসলামের প্রতি আমল করত, যাকাত বের করত, ওসুল দিত, আমাদের সমাজের মধ্যে কেউ গরিব থাকতো না। থাকতো বাবা? সমাজে কেউ গরিব থাকতো? কেউ সমাজে গরিব থাকতো না। কিন্তু আমাদের মুসলমান সমাজে দেখতে পাওয়া যায় অনেক কেউ ভিক্ষা চায়, সব ধর্মের মধ্যে চাই। কিন্তু আমার নবী যে সিস্টেম করেছিলেন যাকাতের এবং ওসুরের, এই সিস্টেমের প্রতি যদি মুসলমান আমল করত, তাহলে কোনো দিন জীবনে মুসলমানের মধ্যে অভাব এবং গরিবই থাকতো না।